হ্যালো বন্ধুরা, Bengali Spice চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি কিভাবে টমেটো সংরক্ষণ করি সেই পদ্ধতিটি। তাহলে চলো শুরু করি। এর জন্য আমি এখানে দেখো টমেটো নিয়ে নিয়েছি। টমেটোগুলোর বোটা কিন্তু ছাড়িয়ে নিয়েছি। আর টমেটো সংরক্ষণের জন্য বাজার থেকে একদম ফ্রেশ লাল টমেটো নিয়ে নিতে হবে। তো চলো এবার টমেটোগুলোকে আমি ধুয়ে নেব। সংরক্ষণ করার জন্য কিন্তু কোনো খারাপ টমেটো নিলে একদমই চলবে না। তো টমেটোগুলোকে আমি এখানে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এবার আমি জল ঝরাতে দিয়ে দিয়েছি। জল ঝরিয়ে নেওয়া হয়ে গেছে। দেখো টমেটোগুলো এবার আমি কেটে নেব। তোমরা চাইলে কিন্তু এরকম গোটা অবস্থাতেও টমেটোগুলো সংরক্ষণ করতে পারো, তবে আমি কেটে নিই। আর টমেটোগুলো কাটার সময় এই যে অংশটা, এটা কিন্তু আমি ফেলে দেব না। এটা তখনই ফেলবো যখন টমেটোগুলোকে আমি ব্যবহার করব। এটা এখন থেকেই যদি ফেলে দিই তাহলে টমেটোর টেস্টটা অনেকটাই কমে যায়, সেটা আমার মনে হয়। তো আমি এখন এগুলোকে ফেলবো না, যখন আমি ব্যবহার করব তখন এগুলোকে ফেলে ব্যবহার করব। তো টমেটোগুলোকে এরকম আমি পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। টমেটো কিন্তু বিভিন্নভাবে সংরক্ষণ করা যায়, কিন্তু এইভাবে সংরক্ষণ করাটা আমার কাছে বেশি সেফ মনে হয়, তাই আমি এইভাবেই করি। এরকম টুকরো করে কেটে যদি রোদে শুকিয়ে নিয়ে গুঁড়ো করে রেখে দেওয়া হয়, সেভাবেও কিন্তু ভালো করে সংরক্ষণ করা যায়। বহুদিন পর্যন্ত কিন্তু টমেটো ভালো থাকে। আর এইভাবে আমি টমেটোগুলোকে প্রায় এক বছর সংরক্ষণ করতে পারবো। এর আগেও আমার অনেকগুলো টমেটো সংরক্ষণ করা হয়েছে, তো আরও কিছুটা করে নিচ্ছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। টমেটোগুলোকে কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি এরকম একটা বাক্স নিলাম, আর বাক্সের নিচের দিকটাতে আমি এখানে ইকো ফ্রেন্ডলি পলি নিয়ে নিচ্ছি, ভালো করে পরিষ্কার করে। এখানে কিন্তু র্যাপিং পেপারও নেওয়া যেতে পারে অথবা জিপলক ব্যাগও নেওয়া যেতে পারে। তো বাক্সতে সাজিয়ে রাখাটা আমার কাছে বেশি সুবিধাজনক মনে হয় বলে আমি কিন্তু এরকমভাবেই রাখি। এবার প্রত্যেকটা টুকরো করা টমেটো আলাদা আলাদাভাবে এইভাবে আমি সাজিয়ে বাক্সের নিচের দিকটাতে রেখে দিচ্ছি। এতে টমেটো একটার গায়ে একটা লাগবে না, আর সংরক্ষণ করতেও কোনো অসুবিধে হবে না।
টমেটোর একটা লেয়ার সাজানো হয়ে গেছে। এবার প্যাকেটের অন্য দিকটা আমি ভাবে ভালো করে টমেটোর উপরে কভার করে দিচ্ছি। এবার বাকি লেয়ারগুলোকেও আমি একইভাবে সাজিয়ে দেব আর ওপর থেকে এই প্যাকেট দিয়ে মুড়ে দেব। এতে টমেটো কিন্তু একটা লেয়ার আর একটা লেয়ারের সাথে লেগে যাবে না, আলাদাভাবেই থাকবে। টমেটোর সব কটা লেয়ার সাজানো হয়ে গেছে। এবার প্যাকেটের বাকি অংশটা আমি এইভাবেই টমেটোর উপরের দিক থেকে ভালো করে মুড়ে দিচ্ছি। এবার ঢাকনাটা ভালো করে বন্ধ করে আমি এই বাক্সটা ডিপ ফ্রিজে রেখে দেব সারা রাত। সারা রাত রেখে পরের দিন সকালে তোমাদেরকে বের করে দেখাচ্ছি। দেখো টমেটোগুলোর ওপরে কিন্তু বরফ জমে গেছে। আর টমেটোগুলোতে হাত দিলে বুঝতে পারবে টমেটোর ভেতরে যে জলীয় অংশটা সবই কিন্তু বরফে পরিণত হয়েছে। মানে টমেটোগুলো নষ্ট হওয়ার কিন্তু আর কোনো চান্স নেই। এবার এইভাবে বাক্সটা আবার বন্ধ করে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারো সারা বছর। ভিডিওটা বন্ধুরা কেমন লাগলো সেটা অবশ্যই জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো। দেখা হবে পরের ভিডিওতে।